অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাই। তুমি ছাড়া পৃথিবীটা আমার শূন্য, তুমিই জানো। আমার আশেপাশে শুধু একমাত্র তুমিই ছিলে, আমার পৃথিবীটা ঘিরে তুমি ছিলে। আমি তোমার কাছে জোর করে আসিনি, তুমি এসেছিলে। তুমি বলেছিলে সারাটা জীবন আমার হাতে থাকতে চাও, বাঁচতে চাও। আমি এই সম্পর্ককে খুব প্রচন্ড ভয় পেতাম, তাই তোমাকে বারবার বলছিলাম আমার থেকে দূরে থাকো। জোর করে তো ঠিকই আসলে, কথাও দিলে থাকবে সারা জীবন। তবে আজ কি হলো তোমার? আজ দৌড়ে যাওয়ার জন্য অত অজুহাত খুঁজতেছো। দিনের শেষে আজকে তুমি আমাকে অ্যাভয়েড করছো। যে মানুষটা একটা সময় আমাকে না দেখলে চোখের অশ্রু আনতো, যে মানুষটা একটা মিনিট আমার সাথে কথা না বললে অস্থির ফিল করতো, যে মানুষটা আমাকে ছাড়া ভালো থাকার স্বপ্নগুলো হারিয়ে ফেলতো, যে মানুষটাকে আমার সাথে যদি একটি সেকেন্ড কথা বলতে না পারে তার দম বন্ধ হওয়ার অবস্থার মতন থাকতো, সে মানুষটা আজ আমাকে অ্যাভয়েড করছে। সে মানুষটা আজ আমার থেকে এতটা দূরে হয়ে আছে। যে মানুষটা আজকাল আমি কল দিয়ে রিসিভ করার সময় পায় না, ব্যস্ততা দেখায়। চলে যখন যাবেই এত অজুহাত দেখানোর কি আছে? আর চলে যখন যাবেই তবে কেন এসেছিলে? অতিথি পাখি আসে আবার চলে যায়, তুমি কেন অতিথি পাখি হয়ে আসতে গেলে? আমি একা ছিলাম, ভালোই ছিলাম, তবে তখন আফসোস ছিল না। কিন্তু এখন তুমি চলে যাওয়ার পর আর হয়তো বাঁচতেও পারবো না। তখন বাঁচে থাকার অনেক কারণ ছিল, আর এখন না বাঁচার অনেক কারণ আছে। তোমার স্মৃতিগুলো আমাকে প্রতিটা মুহূর্ত এভাবে ঘুরে ঘুরে খাবে, আমাকে এক মুহূর্ত বলতে পারবো না। নিজের মন সবসময় বলবে নিজেকে তোমার বাঁচার ইচ্ছা নেই। আমি জিনিসটা তোমার কাছে কখনো চাইনি, শুধু তোমাকে মন ভরে একটু ভালোবাসতে চেয়েছিলাম, বিশ্বাস করেছিলাম সবচেয়ে বেশি তোমাকে, কারণ পৃথিবীতে আমার তুমি ছাড়া কেউ ছিলে না। আর তুমি শেষ পর্যন্ত আমাকে ঠকিয়ে চলে গেলে, ভালোবাসার এই প্রতিদান দিলে। তবে দোয়া করি তুমি জানি ভালো থাকো। দোয়া করি আমার সাথে যেটা করেছো সেটা যদি তোমার সাথে কেউ না করে, কারণ কষ্ট কত বড় ভয়ঙ্কর সেটা আমি বুঝতে পারছি। আমি চাই না সে ভয়ঙ্করটা তুমি ফেস করো। ভালো থাকো তুমি।